আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। তো অফ ক্যামেরাতে সকালে নাস্তা করে নিয়েছি। তো এখন আবার বাচ্চাদের জন্য ডিম সিদ্ধ করে নিচ্ছি। তো বাচ্চাদেরকে আবার ঘুম থেকে উঠিয়ে তারপরে সকালে নাস্তা খাওয়াবো। তো গরম পানি ফেলে ঠান্ডা পানি দিয়ে ডিমগুলি ভিজিয়ে রাখতেছি। তো অফ ক্যামেরাতে আবার ডিমগুলি ছুলে নেব। তো অফ ক্যামেরাতে ডিম ছুলে নিয়েছি। তো আজকে আবার একটু বাঙালি দোকানে যাব, তারপরে কস্কোতে, ফ্রেশ ওয়ার্ল্ডে। তো তিন জায়গায় কেনাকাটা করলে অনেক সময় যাবে। তো এই জন্য আজকে সকালে বাচ্চাদের রুটি খাওয়াবো না, তো ওদেরকে ডাল ডিম দিয়ে ভাত খাইয়ে দেব। তো দুপুরে দেখা যাবে বাহিরে থাকবো, তো বাচ্চারা আবার দুপুরের খাবার এসে খেতে সময় লাগবে। আর বাচ্চাদের যদি এর মধ্যে ক্ষুধা লাগে তখন ওদেরকে বাহিরের খাবার কিনে খাওয়াবো। তো যার কারণে আজকে সকালে রুটি দেইনি, আর রুটি বানাতেও সময় লাগবে। তো আমরা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে পড়ব। তো দুই ছেলেকে রেডি করালাম। তো আমার হাজব্যান্ড আবার গাড়িতে এসি ছাড়তে গেছে, কারণ বাইরে প্রচণ্ড গরম। তো গাড়িতে যদি এসি না ছাড়ে তাহলে তো গাড়িতে ঢোকা যাবে না, গাড়িও ভিতরে প্রচণ্ড গরম হয়ে থাকে গরমের দিনে। তো গাড়ি ঠান্ডা হয়ে গেছে, তো আমরা সবাই বাসা থেকে বের হলাম। তো ছোট ছেলে আবার সাথে অরেঞ্জ নিল, তো যখন ক্ষুধা লাগবে তখন ও গাড়িতে বসে অরেঞ্জ খাবে। তো আজকে গেলে বাঙালি বাজার বেশি করে নিয়ে আসব, যাতে 3 মাসের মধ্যে আর মাছ মাংস গিয়ে কিনতে না হয়, কারণ আমাদের বাসা থেকে এত দূর হয়ে যায়। তো এখান থেকে ভাবলাম যে আর প্রতি মাসে আসবো না, আর বাচ্চাদের তো স্কুল খুলে যাবে। তো দেখা যাবে যে আমার হাজব্যান্ডের ছুটির দিন বাচ্চাদেরও আবার স্কুল থাকে, তো বাচ্চারা এসে খাওয়া দাওয়া করে 4টা বেজে যায়। তখন আবার ওই 4টার দিকে এসে বাজার করে যেতে যেতে রাত হয়ে যাবে। তারপরের দিন আবার বাচ্চাদের স্কুল থাকে। তো যার কারণে এখন থেকে আর প্রতি মাসে আসবো না, আগে যেমন মাসে একবার দুবার আসতাম ওরকম আর আসবো না। তো একবারে 3 মাসের মাছ মাংস নিয়ে যাব। আর আগে দেখা গেছে যে ফ্রেশ ওয়ার্ল্ডে একটু যেতাম দেশি শাকসবজি কেনার জন্য, তো আগের মতো আর অত একটা দেশি শাকসবজি ভালো পাওয়া যায় না। তো যেহেতু দেশে ভালো শাকসবজি পাওয়া যায় না, তো এত দূরেও এসে লাভ নেই। তো আসা যাওয়ার সময় দেখা যায় যে জ্যাম ছাড়া প্রায় 1 ঘন্টা চলে যায়, আর জ্যাম হলে তো আরও বেশি। তারপর এক একটা দোকানে গিয়ে কেনাকাটা করা, তারপরে বিশেষ করে বাঙালি দোকানে গেলে মাছ মাংস যে কাটে তখন দাঁড়িয়ে থাকতে হয় অনেকক্ষণ। তো সবথেকে বেশি বাঙালি দোকানে গেলে সময় যায়, মাংস কাটে তারপর আমরা নিয়ে আসি। তো আমেরিকান দোকানে গেলে দেখা যায় যে পছন্দ অনুযায়ী কেনাকাটা করে বিল দিয়ে সাথে সাথে বেরিয়ে পড়া যায়। বাঙালি দোকানে তো অপেক্ষা করতে হয় মাছ মাংস কাটার জন্য, এই জন্য অনেকটা টাইম চলে যায়, প্রায় সব মিলে 6 ঘন্টার মতো 5 ঘন্টার মতো চলে যায়। তো অফ ক্যামেরাতে আবার কসকো থেকে বাজার করে নিয়েছি, তারপর বাঙালি দোকান থেকে মাছ মাংস নিয়ে আসলাম। তো এখন আবার ফ্রেশ ওয়ার্ল্ডে এসেও কেনাকাটা করলাম। তো আমার হাজব্যান্ড আবার গাড়ির পিছনে সবগুলি বাজার রাখতেছে। তো এখন আমরা আবার বাসার দিকে চলে যাচ্ছি। তো বাসায় গিয়ে দেখা যাবে আবার এগুলি সব গুছাতে হবে, তারপর আবার বাচ্চাদের গোসল করাতে হবে, বাচ্চাদের খাওয়াতে হবে দুপুরের খাবার। তো দুপুরের টাইম তো চলেই গেছে। তো যেতে যেতে তো প্রায় 4টার মতো বেজে যাবে।
তো সবগুলি বাজার নিয়ে আসতেছে আমার হাজব্যান্ড। তো কিছুটা নিয়ে আসছে, এখনও আছে গাড়ির পিছনে, তো ওগুলি আনতেছে। তো মাছ মাংস বেসমেন্টের ফ্রিজে রেখে আসবো, আর শুকনো বাজারগুলি এখানে গুছিয়ে নেব কিচেনে। তো একদিন কষ্ট করলে আর সহজে যেতে হবে না। তো 3 মাসের বাজার একবারে নিয়ে আসলাম। আর যদি এক মাসের বাজার আনতাম তাহলে দেখা যেত আবার সামনের মাসে যেতে হতো। তো এক বস্তা কালিজিরা চাল নিয়ে আসলাম। তো এখানে 5 কেজির মতো আর কি, 10 পাউন্ড কালিজিরা চালের প্যাকেট। আর এখানে ক্যানোলা অয়েল আনছি। তো এগুলো হলো ভাজা পোড়া খাওয়ার জন্য। আর অলিভ অয়েল তো সবসময় তরকারিতে রান্না করে খাই। তো অলিভ অয়েল দিয়ে তো আর ভাজা পোড়া খাওয়া যায় না, যেহেতু অলিভ অয়েল তেলের অনেক দাম। তো ভাজা পোড়া খাওয়ার জন্য আর কি ক্যানোলা অয়েল আনতে হয়। আর এই তো মুড়ি আনলাম 2 প্যাকেট। আর এখানে আদা রসুন, তারপরে লাল আলু। তো বেশি করে ডাল নিয়ে আসছি যাতে ডালও প্রায় 3 মাসের মতো চলে যায়। আর আমাদের বাসায় তো ডাল লাগে, সবাই ডাল খায় প্রতিদিনই। তো সাথে কিছু মশলা, চানাচুর এগুলি নিয়ে আসলাম, পেঁয়াজ, কিছু মশলা এক্সট্রা নিয়ে আসলাম যাতে সহজে না লাগে। তো এই মশলাগুলি ঘরে আছে, তারপর আর কি নিয়ে আসলাম। আর 2টা বিট নিয়ে আসলাম। তো বিট সবসময় আমি ভাজি করে খাই, তো অনেক সময় মাছ দিয়েও খাই। তো এবার আনলাম জুস করে খাবো। তো আমি কখনো বিটের জুস খাইনি, তো খেয়ে দেখব। তো জারের মধ্যে মুসুরির ডাল প্যাকেটের থেকে বের করে রাখলাম। তো এখন আবার চানাচুর আর যা যা আনছি ওগুলিও জারে রেখে দেব।
তো বাচ্চারা আবার বারবিকিউ রুচি চানাচুরটা পছন্দ করে, তো এটা নিয়ে আসলাম। তো এক প্যাকেট তিসি নিয়ে আসলাম। আর তিসি ভাজার সাথে চাল ভাজা খেতে মজা লাগে। তো অনেক দিন ধরে চাল ভাজা তারপরে তিসি ভাজা এগুলি খাওয়া হয় না। তো তিসি যখন প্যাকেটটা চোখে পড়লো তখন নিয়ে আসলাম। তো ভাবলাম যে নিয়ে যাই, তো ভেজে চাল ভাজার সাথে খাবো। তো সুজি জারে রেখে দিচ্ছি, তো এক প্যাকেট আবার সুজি নিয়ে আসলাম। তো ঘরে আবার সুজি ছিল না, তো এই জন্য আর কি নিয়ে আসা।
তো কিচেনের ক্লোজেটে রেখে দিলাম। তো কয়েকদিন আগেও রসুন তারপরে আদা এনে সংরক্ষণ করে রেখেছি, তো আরও কিছু নিয়ে আসলাম। তো এগুলিও যখন ফ্রি টাইম থাকবো তখন পরিষ্কার করে সংরক্ষণ করে রাখবো। আর এই তো নর্মাল ফ্রিজের থেকে চেরি বের করে নিলাম, তো এখন ধুয়ে তারপরে খাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।